হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলায় সকলকে জানাই সুপ্রভাত অ্যান্ড গুড মর্নিং। তো দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর আমায় কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি আর রাই দুজন মিলে এখন বেরিয়ে পড়েছি। তো প্রচুর ঠান্ডা পড়েছে আজকে, তাই সকাল সকাল সোয়েটারটা পরেই আমরা চলে যাচ্ছি। আর আমি রাই শুধু যাচ্ছি না, আরও যাচ্ছে এই দেখো মহারানী রিকু। তো আমরা তিনজন মিলে আজ যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা অবশ্যই জানতে পারবে এই ভিডিওটা দেখে। এই দেখো ঠিক আমরা গঙ্গার যে ওই পারে যে মন্দিরটা আছে ওখানেই আমরা যাচ্ছি। তারপরে আমরা বাস থেকে নেমে এলাম। আর দেখো আজ স্কেলেটার বন্ধ ছিল, সেই জন্য আমরা সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠে পড়লাম। আর কোনো ব্যাপার নয়, মায়ের কাছে যাচ্ছি। এই যে এত মজা হচ্ছে, এটাই খুব খুব ভালো লাগছে। তারপরে আমরা ওপরে উঠে পড়লাম মজা করতে করতে, আর খুব ভালো লাগছে। আর কোথায় যাচ্ছি এতক্ষণে তোমরা বুঝতে পেরে গেছো আমরা কোথায় চলে এসেছি। হ্যাঁ, আমরা যেখানে চলে এসেছি এই দেখো এই জায়গাটায় সেটা লেখা আছে। এই থেকে সে কোথায় চলে এসেছি পিছন দিকে দেখে নাও। আর এখানে রায় চলে এলো ফটোশুট করতে, তারপর ফটো তুলে নিয়ে আমরা চলে এলাম। আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। আর এই দেখো ওপরে কিন্তু অনেক দোকান আছে, এখানে কিন্তু পুজোর ডালাও পাওয়া যায়, তো তোমরা কিনতে পারো। আর এখানে ডালাগুলো শুধু নয়, এখানে আরো অনেক কিছু জিনিস পাওয়া যায়। তোমরা এখানে এসে কিছু কিনে নিয়ে বাড়ির জন্য নিয়ে যেতে পারো, বাচ্চাদের জন্যও নিয়ে যেতে পারো। অনেক কসমেটিক্স, অনেক জুয়েলারি, অনেক পুতুল, টেডি, আরও অনেক কিছু পাওয়া যায়, তো কিনে নিয়ে যেতে পারো। আর এখানে ডালার দাম হচ্ছে 20 টাকা, মাত্র 20 টাকা থেকে শুরু, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 150 টাকা আছে। তারপরে আমরা চলে এলাম স্কেলেটার থেকে নেমে চলে এলাম সিংহদুয়ারের সামনে। তারপরে দেখো সিংহদুয়ারের ঠিক বাম দিকে আরও দোকান আছে, এখান থেকেও তোমরা পুজোর ডালা কিনতে পারো। তারপরে আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি। এইটা হচ্ছে মন্দিরের সেই প্রথম বড় গেট। তো আস্তে আস্তে আমরা ভিতরে প্রবেশ করে যাচ্ছি। খুব খুব ভালো লাগছে। কত দিনের প্ল্যান ছিল এই মন্দিরে আসার, তো শেষমেশ আমরা তিনজন আসতে পেরেছি। আর তারপরে আমরা এখানে আমাদের ব্যাগগুলো রাখবো, যেহেতু মোবাইল অ্যালাউ নেই, ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, সেজন্য মোবাইল ব্যাগ মানে বড় ব্যাগ হলে সেগুলো জমা রেখে তারপরে যেতে হয়। তো সেই জন্য আমরা এখানে মোবাইলগুলো এক জায়গায় করছিলাম এবং রেখে যাব, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তারপরেই আমরা ভিডিওটা বানাচ্ছি। শুধু তাই নয়, আমরা পুজো দিয়ে আজ এত সুন্দর একটা ঘটনা ঘটেছে আমাদের সাথে, তোমাদের শেয়ার করি। এটা শেয়ার না করলে আমার মানে পেটের ভাত হজম হবে না, যেরকম ব্যাপার। আমি এত দিন ধরে, ছোটবেলা থেকে এত দিন ধরে মায়ের মন্দিরে আসছি, কিন্তু এই প্রথমবার আমি মায়ের প্রসাদ গ্রহণ করলাম, ভোজন করলাম। মানে এটা অসাধারণ। আমি না সকালবেলা ভাবছিলাম আজ মায়ের মন্দিরে যদি প্রসাদ ভোজন করতে পারতাম, যদি খেতে পারতাম কত ভালো হতো, এটা মন থেকে আমি চেয়েছিলাম। আর মা দেখো সেটাই আমাদের পাইয়ে দিল। আজ আমরা এই প্রথমবার আমি মানে মায়ের মন্দিরের ভোগ খেলাম। সত্যি সত্যি অসাধারণ, একটা আলাদাই স্বাদ ছিল আর আলাদাই তৃপ্তি। মা চাইলে কিন্তু সব কিছুই হয়, এটা সত্যি, আমিও বিশ্বাস করি আর তোমরাও বিশ্বাস করবে, তোমাদের সাথেও যদি এরকম কিছু ঘটে। তো তারপরে আমরা চলে এলাম সেই মায়ের মন্দিরের পিছন দিকটাই, যেখান দিয়ে মন্দিরটা দেখা যায় ভালোভাবে, যেহেতু ভিতরে প্রবেশ করা যায় মানে মোবাইল অ্যালাউ নেই, সেজন্য তোমাদের এখান থেকে মায়ের মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। মাকে তো আর দেখাতে পারবো না। তারপরে আমরা ওখান থেকে চলে এলাম আরও একটা অন্য জায়গায়। এখানে এসে কিছু ফটো তুলবো। আর দেখো এখন বৈকালবেলা, বিকালবেলা, তো গেট আবার খুলে দিয়েছে সিংহদ্বার, সেই জন্য অনেক মানুষ প্রবেশ করছে, এতক্ষণ ফাঁকা ছিল। তারপরে আমরা এখানে আরো কিছু ফটো তুলতে ব্যস্ত হয়ে যাব। আর দেখো এদের অবস্থা দেখো, ফটো তুলবে, সে আমাকে বলছে তাড়াতাড়ি ফটো তোলো, ভিডিওটা বন্ধ করো, এখন আমরা ফটো তুলবো। আরে বলছে তুমি যখন ভিডিও করছো আমিও চলে এসেছি সামনে। তারপরে চলে এলো, দেখো পোজ দিচ্ছে ব্যস্ত, সে খালি হাই হাই করতে ব্যস্ত আর স্টাইল দিচ্ছে, দেখো একদম মেয়ে জুলিয়েট হয়ে গেছে। তারপরে আমরা আস্তে আস্তে আবার আরো চার সাইডে ঘুরে নিচ্ছি। আর পড়ন্ত বিকেলের রোদ, সেটা গঙ্গার ধার দিয়ে দেখতে কত সুন্দর লাগে, সেই জন্য চলে এলাম আমরা গঙ্গার ধারে। এই দেখো, আর ব্রিজটার সাথেই পড়ন্ত বিকেলের রোদ অসাধারণ। তারপরে এখান দিয়ে হয়ে আমরা ঘুরে আবার মন্দিরের সামনে দিয়ে আবার চলে গেলাম মন্দিরের পিছন দিকে। আর এখানেই আমরা ভিডিওটা শেষ করছি, কারণ এখানে আমরা সোয়েটার পরে এবারে বাড়ি যাব। আমরা খুব খুব মজা করেছি। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ফলো করে দিও। আর সকলকে জানাই খুব ভালো থেকো তোমরা। আর এখানে আমরা ভিডিও শেষ করছি, আর মায়ের মন্দিরটা তোমাদের লাস্ট বারের মতন দেখিয়ে দিই। আর দেখো বলছে ভিডিও করছেন আমাকে নেবে না বলে মুখটা বাড়িয়ে দিল। তারপরে দেখো মায়ের মন্দিরটা কত সুন্দর লাগছে বৈকালের দিকে। আর এখানেই আমরা ভিডিও শেষ করছি। সকলকে জানাই টাটা, বাই বাই। আবারও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে আসছি।